আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সুন্দর গলার ডিজাইন। আর এই ডিজাইনটা করার জন্য আমি একটা থ্রি পিসের কাপড়ই বেছে নিয়েছিলাম। আর এই থ্রি পিসের জামাটাতে এই ডিজাইনটা করব। আর তার জন্য আমি আড়ে তিন ইঞ্চি এবং লম্বায় আমি হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ গলাটা কেটে নিয়েছি। তারপরে একটা লেস দিয়ে এভাবে কিছু দূর আটকে নিলাম। আর হ্যাঁ, তার আগে কিন্তু দুই সুতা পরিমাণ আমি এই যে দাগ দিয়ে নিয়েছি, বর্ডার মতো করে নিয়েছি যাতে আমার সেলাই দিতে সুবিধা হয়। আর এই যে মাঝখানটাতে আমি এই কাপড়টা বসাবো, আর এই কাপড়টা একটু ভাঁজ ভাঁজ করে বসাবো, সেজন্য আমি একটা ভাঁজ ভাঁজ করে আপনাদের একটু দেখিয়ে দিলাম, এরকম হবে। আর এটা আমি প্রথমে সেলাই করে নিচ্ছি যাতে আমার এটা বসাতে সুবিধা হয়। এবার এর চার সাইড দিয়ে আমি হচ্ছে লেস দিয়ে নেব। প্রথমে লেসটা উল্টা সাইড দিয়ে এভাবে দিয়ে নিচ্ছি, তারপরে এটা চাপ সেলাই দিয়ে নেব। উল্টানো হয়ে গেছে। এবার আমি লেজের উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। আর হ্যাঁ, সাইড দিয়ে যে কাপড়টুকু আছে এভাবে একটু কুচি কুচি করে কেটে নেবেন, তাহলে লেজটা উল্টাতে খুব ভালো সুবিধা হবে। চাপ সেলাই দেওয়ার সময় আমি একটু সাবধানে দেওয়ার চেষ্টা করেছি, কারণ যেহেতু কুচি সেলাইটা এদিক ওদিক হলে খারাপ দেখা যাবে, এজন্য আপনারা একটু সাবধানে দেওয়ার চেষ্টা করবেন যাতে সেলাইটা সুন্দর দেখা যায়। আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি জামার গলার উপরে বসিয়ে নেব। গলাটা যেহেতু আগে থেকেই কাটা ছিল, তাই একটু উপরে তুলে আমি গলার মাপ অনুযায়ী ড্রয়িং করে নিয়েছি। তারপরে একটা পিন দিয়ে পিন আপ করে নিলাম ঠিক মাঝখান বরাবর। এবার বাকি যে লেসটুকু আমি লাগাতে বাকি রেখেছিলাম সেটুকু লাগানোর জন্য প্রস্তুত করে নিলাম। দাগ বরাবর লেসটা আমি দিয়ে রেখেছি। এবার এটাতে সেলাই দিয়ে আটকে দিলাম। পুরোটা সেলাই দেওয়া হয়ে গেছে। এবার মাঝখান বরাবর আমি কাপড়টাতে একটা করে সেলাই দিয়ে একটু সিকিউর করে নিচ্ছি। সেলাই দেওয়া শেষ এবং বাকি যে কাপড়টুকু আছে এটুকু আমি কেটে নিলাম। এর উপরে যেহেতু একটা কলার বসবে, সেই কলারটা এবার লাগিয়ে নেব। কলারটা কিন্তু আমি তিন বাই সাড়ে তিন পর্যন্ত কেটেছি, যেহেতু নিচের কলারটা নিচের গলাটা হচ্ছে সাড়ে চার পরিমাণ আর কলারটা হচ্ছে এক ইঞ্চি পরিমাণ, তাই তিন বাই সাড়ে তিন কলারটা কেটে নিয়েছি, যেহেতু এটা উপরেই বসবে। প্রথমে আমি তলার পাশ দিয়ে সেলাইটা দিয়ে নিলাম, আর কলারটা সেলাইটা ভালোভাবে দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে যেটুকু দেখিয়েছি আশা করি আপনারা বুঝতে পারবেন।
ফাইনালি আমার কলারটা লাগানো হয়ে গেছে। আর বাকি যে সেলাইগুলো বাকি ছিল আমি কিন্তু সেই সেলাইগুলো দিয়ে নিয়েছি। আপনারা সেলাই দেওয়ার সময় যত সম্ভব চেষ্টা করবেন লেজের উপর দিয়ে সেলাইটা দেওয়ার। যাই হোক গাইস, আজকের ভিডিওটা বেশি লং করব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।